নমস্কার। আজকে আমরা শ্রী চৈতন্য সারস্বত মঠ থেকে প্রকাশিত অর্চনা কোন বইটি নিয়ে একটু আলোচনা করব।
হ্যাঁ, নমস্কার।
মানে এই বইটাতে যে পূজা বা অর্চনার পদ্ধতি বলা আছে সেটা আর তার পেছনের ভাবনাটা একটু বোঝার চেষ্টা আর কি।
ঠিক, মূল লক্ষ্য এটাই যে এই বিশেষ উপাসনা পদ্ধতির গঠনটা আর এর তাৎপর্যটা একটু দেখা।
যদিও আমরা জানি যে নাম সংকীর্তনই প্রধান, মানে কলিযুগে।
হ্যাঁ, তা তো বটেই, নামেই সর্বসিদ্ধি। কিন্তু বইটির শুরুতেই বলা আছে ভক্তিমূলক জীবনযাপনের জন্য, মানে একটা কাঠামো হিসাবে এই নির্দিষ্ট অর্চন বা পূজারও কিন্তু একটা ভূমিকা আছে।
আচ্ছা।
এই বইটা সেই পথের একটা বলা যেতে পারে রূপরেখা দেয়।
বেশ, তাহলে শুরুটা কিভাবে হয়, মানে প্রস্তুতি পর্বটা?
দেখুন, পূজার শুরুতে সাধককে পূর্ব দিকে মুখ করে আসনে বসতে বলা হয়েছে।
আচ্ছা, পূর্ব দিক।
হ্যাঁ, তারপর একটা পরিচিত মন্ত্র আছে, গঙ্গে চে যমুনে চৈব। এই মন্ত্রে তীর্থজলকে আবাহন করা হয়।
সেই জলটা নিজের মাথায় ছিটিয়ে নিতে হয়।
ঠিক, ছিটিয়ে নিয়ে তারপর ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু বলে তিনবার জল পান করে আচমন করতে হয়।
এই আচমন মানে ঠিক কি, শুদ্ধ হওয়া?
হ্যাঁ, একরকম শুদ্ধিকরণ, বাহ্যিক আর আভ্যন্তরীণ শুচিতা লাভ করা, পূজার জন্য নিজেকে মানে প্রস্তুত করা।
আচ্ছা, তারপর তো তিলকের কথা আছে, গোপীচন্দন দিয়ে।
হ্যাঁ, গোপীচন্দন দিয়ে দ্বাদশ তিলক, শরীরের ১২টা জায়গায়, মানে ললাট, বক্ষ, বাহু, এইসব স্থানে ভগবানের এক একটা নাম স্মরণ করে তিলক আঁকা হয়।
যেমন কেশব, নারায়ণ।
একদম, কেশবায় নমঃ ললাটে, নারায়ণায় নমঃ উদরে, এইভাবে। এটা অনেকটা নিজের শরীরটাকে ভগবানের মন্দির হিসেবে চিহ্নিত করা আর কি, তার সুরক্ষা অনুভব করা।
বাহ, এটা তো খুব সুন্দর ভাবনা। শুধু একটা চিহ্ন নয়, এর ভেতরে একটা গভীর আধ্যাত্মিক তাৎপর্য আছে।
ঠিক তাই।
আচ্ছা, এরপর দেখলাম ফুল, আসন, এগুলো শুদ্ধ করার নিয়ম আছে।
অবশ্যই আছে। যেমন ফুল শুদ্ধি করার মন্ত্র আছে, ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে, এই রকম। কারণ ভগবানকে যা নিবেদন করা হবে তা তো পবিত্র হতে হবে।
ঠিক।
একইভাবেই যে আসনে বসে পূজা করা হচ্ছে সেটাও শুদ্ধ করে নেওয়া হয়, ওম আধার শক্তি কমলাসনায় নম, এই মন্ত্রে।
তারপর পূজার সব জিনিসপত্র, শঙ্খ, ঘণ্টা, জলের পাত্র, এগুলো ঠিকঠাক জায়গায় রাখতে হয়।
হ্যাঁ, নির্দিষ্ট জায়গায় স্থাপন করার নিয়ম আছে। এতে পূজার সময় সুবিধা হয় আর একটা শৃঙ্খলা থাকে। এতে মন স্থির রাখতেও সাহায্য করে।
বুঝেছি, বেশ গোছানো একটা ব্যাপার। তাহলে এই প্রস্তুতি আর শুদ্ধিকরণের পর এলো মূল পূজার অংশ।
হ্যাঁ।
এখানে ভগবানের জাগরণ আর শয়নের জন্য আলাদা মন্ত্র আছে দেখলাম, সোহং সাব্রদ করুণ।
এটা জাগরণের?
হ্যাঁ, ঠিক। ভগবানকে যেন আমরা আহ্বান করছি পূজার জন্য, তাকে জাগতে বা মনোযোগ দিতে প্রার্থনা করা হচ্ছে।
আর পূজা শেষে?
পূজা শেষে আবার শয়ন মন্ত্র, আগচ্ছ শয়ন স্থানম, মানে তাকে এবার বিশ্রাম নিতে অনুবাদ করা হচ্ছে। ভাবটা হলো তিনি যেন একজন সম্মানিত অতিথি।
আচ্ছা আচ্ছা। এরপর গুরু পূজা, শ্রী গৌরাঙ্গের ধ্যান, শ্রী শ্রী রাধাকৃষ্ণের ধ্যানের কথাও আছে।
হ্যাঁ, সংক্ষেপে সেগুলোর ধ্যান বা রূপচিন্তার উল্লেখ আছে। যেমন গুরুপূজার ধ্যান প্রাতঃ শ্রীমনবদ্বীপে, শ্রীগৌরাঙ্গের শ্রীমন মুক্তিক দামবদ্ধ চিকুরং। এই ধ্যানগুলো মনকে দেবতার রূপে স্থির করতে সাহায্য করে।
আর পূজার সময় যে নানা জিনিস দেওয়া হয়, আসন, পা ধোয়ানো জল মানে পাগ, অর্ঘ্য, এগুলোকে তো উপচার বলে।
একদম, উপচার মানে সেবার সামগ্রী।
এর পেছনের ভাবনাটা কি?
ভাবনাটা খুব সহজ আর সুন্দর। যেমন আমরা কোনো প্রিয় অতিথি বা সম্মানীয় ব্যক্তিকে আসন দিই, পাধুয়ার জল দিই, স্বাগত জানাই, ঠিক সেভাবেই ভগবানের প্রতি আমাদের ভক্তি, আমাদের প্রেম এই উপচারগুলোর মাধ্যমে নিবেদন করা হয়।
প্রত্যেকটার জন্য আলাদা মন্ত্র?
হ্যাঁ, প্রত্যেকটার জন্য ইদং মানে এই বস্তুটি উল্লেখ করে নির্দিষ্ট মন্ত্র আছে। যেমন গুরুকে আসন দেওয়ার সময় বলা হয় ইদং আসনং শ্রী গুরুবে নমঃ।
এটা বেশ সেবার মানসিকতা তৈরি করে।
ঠিক। এরপর গুরু গায়ত্রী জপের কথাও বলা আছে, 12 বার। গুরুর প্রতি শ্রদ্ধা আর তার কৃপা প্রার্থনার এটা একটা জরুরি অংশ।
তুলসী পূজার কথাও তো আছে, মনে হলো বেশ গুরুত্ব দেওয়া হয়েছে।
ও হ্যাঁ, বৈষ্ণব উপাসনায় তুলসী তো অপরিহার্য। তাকে ভগবানের খুব প্রিয় মনে করা হয়, তার সখী রূপে দেখা হয়।
তাই মূল পূজার আগে তুলসী পূজা।
হ্যাঁ, নিয়ম হল মূল পূজার আগে তুলসী চয়ন করা, মানে যদি প্রয়োজন হয়, আর তার প্রণাম মন্ত্র যা দৃষ্টা নিখিলাহ সংঘসমনি পাঠ করে পূজা করা। বিশ্বাস করা হয় যে তুলসীর মাধ্যমে ভগবানের কাছে পৌঁছানো সহজ হয়।
আচ্ছা, সবশেষে তাহলে আসছে মঙ্গলা আরতি, স্তুতি পাঠ আর নিজের অবস্থা নিবেদন করা, মানে বিজ্ঞপ্তি।
হ্যাঁ, মঙ্গল আরতি বা স্তুতি পাঠ মানে ভগবানের গুণগান করা, তার মহিমা কীর্তন করা। মঙ্গলম ভগবান বিষ্ণু, এই রকম স্তোত্র পাঠ করা হয়।
আর বিজ্ঞপ্তি?
বিজ্ঞপ্তি হল নিজের মনের কথা, নিজের দীনতা, নিজের প্রার্থনা সবটা ভগবানের চরণে নিবেদন করা। এটা খুব ব্যক্তিগত একটা অংশ। দিব্যশ্রী হৃম্বন্দিরাঞ্চিতা তিলকম, এই ধরনের প্রার্থনা আছে। পুরো পূজা পদ্ধতির শেষে এটা যেন নিজের সবটুকু তার কাছে সঁপে দেওয়া।
সব মিলিয়ে তাহলে দেখা যাচ্ছে অর্চন কোন বইটা খুব যত্ন করে ধাপে ধাপে মন্ত্র সহযোগে পূজার একটা সম্পূর্ণ পদ্ধতি তুলে ধরেছে। যারা নিষ্ঠার সাথে এই পথে চলতে চান তাদের জন্য এটা একটা স্পষ্ট নির্দেশিকা।
একদম।
প্রতিটি নিয়ম, প্রতিটি আচারের পেছনে একটা গভীর শৃঙ্খলা আর ভাবনা জড়িয়ে আছে।
এখানে একটা প্রশ্ন মনে আসে, এই যে এত নিয়ম কানুন, বাহ্যিক আচরণ অনুষ্ঠান, এর সাথে ভেতরের যে ভক্তি বা অনুভূতি, তার সংযোগটা ঠিক কিভাবে ঘটে? মানে এই নিয়ম নিষ্ঠা কি সত্যি আধ্যাত্মিক অনুভূতিকে আরও গভীর করে?
এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। শাস্ত্র বা আচার্যরা বলেন যে এই বাহ্যিক নিয়ম বা বিধিগুলো কিন্তু ভেতরের ভক্তি জাগানোর জন্য সহায়ক। এগুলো মনকে সংযত করতে, একটা শ্রদ্ধাবোধ তৈরি করতে সাহায্য করে।
কিন্তু আসল লক্ষ্য তো ভেতরের অনুভূতিটা।
অবশ্যই, আসল লক্ষ্য হল সেই আন্তরিক ভক্তি বা প্রেম লাভ করা। নিয়মগুলো সেই লক্ষ্যে পৌঁছনোর পথ তৈরি করে দিতে পারে। তবে এই নিয়ম আর অনুভূতি, এই দুটোর মেলবন্ধন কিভাবে একজন সাধকের যাত্রাকে সার্থক করে তোলে, সেটা হয়তো আরও গভীর আলোচনার বিষয়।
ঠিক। শ্রী চৈতন্য সারস্বত মঠের অন্যান্য বইতে হয়তো এই বিষয়ে আরও বিস্তারিত আলোচনা পাওয়া যেতে পারে।
হ্যাঁ, নিশ্চয়ই পাওয়া যেতে পারে। তাদের প্রকাশনায় এই তত্ত্বগুলো আরও গভীরে গিয়ে ব্যাখ্যা করা হয়েছে।